স্যার, আজকে 11 নম্বর কোর্টে প্রাথমিক 32,000 মামলা শুনানি ছিল, ফিক্সড ম্যাটার দুপুর 2টো থেকে। আপনি সেখানে প্রেজেন্ট ছিলেন স্যার, আপনার অবজারভেশনটা যদি আজকে বলেন একটু।
না, এগুলো তো অবজারভেশন বলা যায় না, যেটা কোথায় হয়েছে আমি সেটা আপনাদের বলতে পারি যে লার্নেড অ্যাডভোকেট জেনারেল বোর্ডের হয়ে আজকে খুব বড় আর্গুমেন্ট করেছে, দেখিয়েছেন স্টেজ বাই স্টেজ এক একটা অর্ডার থেকে এক একটা অর্ডার কীভাবে পাস করেছেন এবং এ ধরনের অর্ডার আদৌ পাস করা যায় কিনা। উনি করাপশনের উপরেও খুব ভালো যুক্তি দিয়েছেন, সেকশন 165-এর উপরে যুক্তি দিয়েছেন, জাজমেন্ট দিয়েছেন, বহু জাজমেন্ট দেখিয়েছেন। মোটামুটি অ্যাডভোকেট জেনারেলের বোর্ডের হয়ে বলাটা আজকে শেষ হয়েছে। পরবর্তী আগামী 23 তারিখে 2টো থেকে মামলা ফিক্সড হয়েছে। সেদিন সম্ভবত যে আমাদের অ্যাপিলেন্ট, টিচার অ্যাপিলেন্ট যারা আছে, মানে আমাদের মতো ক্যান্ডিডেট যারা আছে, তাদের আমাদের সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি যেমন আছেন উনি শুরু করবেন। তারপরে একে একে সেই অ্যাপিলেন্টদের সিনিয়র অ্যাডভোকেটরা সবাই বলবেন। তো এখন আমাদের 23 তারিখের জন্য অপেক্ষা করতে হবে এবং 23 তারিখের জন্য আমাদের প্রস্তুতি তৈরি করতে হবে।
স্যার, আমরা যদি বলতে পারি এখন আমরা কতটা প্রস্তুত স্যার, মানে আগামী হিয়ারিংগুলোর জন্য?
দেখুন, হিয়ারিং যত চলে না তত নিজের মনে হয় প্রস্তুতি কম। তার কারণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কাগজে দেখে আমরা একরকম রেডি হচ্ছি, তারপর বিভিন্ন প্রসঙ্গ আসে, কোর্টের থেকে কোয়ারি আসে, কোনো একজন অ্যাডভোকেটের নতুন কোনো আর্গুমেন্টের থেকে আবার নতুন জায়গা আসে। যেমন আজকে যে গোটা 18-20টা জাজমেন্ট পড়লেন, 18-20টা জাজমেন্ট পড়ে তার সারমর্ম অনুযায়ী আমাদের রেডি হতে হয়। তাতে সম্ভাবনা কম বেশি বলার মতো জায়গা এখনো আসেনি। সম্ভাবনা কম বেশি তখনই বোঝা যাবে যখন আমাদের বিরোধী পক্ষকে শুনবেন, তাদের কি প্রশ্ন করেন, তাদের কি কোয়ারি ছুড়ে দেন, সেখান থেকে খানিকটা বোঝা যাবে।
আচ্ছা, thank you sir.